Friday special, Friday মানেই তো স্পেশাল, তো শুরু হয়ে গেল ফ্রাইডে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকের রেসিপিতে থাকছে গলদা চিংড়ি টমেটো পেঁয়াজের দো পেঁয়াজা। তো চলো শুরু করা যাক রেসিপি। এই দেখো কত বড় বড় চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি আমি। তো এই চিংড়ি মাছগুলোকে আমি এখন দো পেঁয়াজা করে নেব টমেটো পেঁয়াজ দিয়ে। এই বড় চিংড়িগুলো বিশেষ করে নারিকেলের দুধ দিয়ে মালাইকারি করলেও কিন্তু অনেক মজা লাগে। তো এই রেসিপিটা আরেকদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমি চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজাটা দেখিয়ে দিই। তো তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজির মতন চিংড়ি মাছ। এটা আমি পুরোটা এখন রান্না করব না, আধা কেজির মতন, হাফ কেজির মতন আমি এখানে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। খুব সুন্দর করে এটা বেছে নিয়েছি। আর এই যে রান্নার আগে একটু গুছিয়ে নিলে সব কিছু কিন্তু রান্নাটা অনেক সহজ হয়ে যায়, তাই না? তো এই তো আমি এখানে টমেটো কেটে নিয়েছি দুইটা, পেঁয়াজ এক বক্স কেটে নিয়েছি। আর এই তো চিংড়ি মাছটা আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো যেহেতু বড় বড়, আমি একটু হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, একদমই হালকা একটু ভেজে নেব। তো এখানে হলুদ আর লবণ দিয়ে, সামান্য হলুদ আর লবণ দিয়ে, শুধু হলুদ আর লবণ দিয়ে আমি এটা মিক্স করে এখন ফ্রাই করে নেব। তো তোমাদের ইচ্ছা, তোমরা যদি ফ্রাই করতে না চাও এমনিতেও কিন্তু রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি একটু বড় চিংড়িগুলো হালকা ভেজে নেই। তো এই তো ভেজে নিচ্ছি। আর রান্না দেখতে দেখতে তোমাদের সাথে রান্না শেয়ার করতে করতে কিছু কথা বলে নেই, বরাবরই আমি যেটা বলি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু দিতে ভুলবে না। আর ফেসবুকে কিন্তু কেউ কাউকে ছাড়া সফল হতে পারে না কখনো। তো বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই আমার ভিডিও তোমার লাইক কমেন্ট করতে হবে। তোমার ভিডিওটা আমার সামনে আসবে, আমার সাথে তুমি যদি যুক্ত হয়ে যাও তোমার ভিডিওগুলোতেও আমি লাইক কমেন্ট শেয়ার করতে পারবো। তো অবশ্যই তোমার সামনে যদি আমার ভিডিওটা চলে যায় তাহলে ফেসবুক চায় যে তুমি আমার ভিডিওটা দেখো, তোমার ভিডিওটা আমার সামনে আসুক, আর এভাবেই রিচ এঙ্গেজমেন্ট বাড়ুক, এটাই ফেসবুক কিন্তু চায়। তো অবশ্যই সবাই সবাইকে নিয়েই একসাথে চলতে হবে পথ, তো কেউ কাউকে হিংসা করা যাবে না। তো গাইস সবাইকেই সবাই কিন্তু লাইক সাপোর্ট করবে। ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি একা কখনো সফল হতে পারবে না। তো সবাইকে নিয়েই তোমার পথ চলতে হবে, হিংসা হিংসির কোনো জায়গা নেই। যারা বোকা তারা হিংসামি করে সময় নষ্ট করে। তো তোমাদেরকে একটাই আমি অনুরোধ করব, সবাই সবাইকে সাপোর্ট করবে, কোনো হিংসা হিংসি করবে না। তো চলো, তো এখানে আমি আমার মাছটা কিন্তু ভাজা শেষ হয়ে গেল গাইস, দেখতেই পারলে। তো এখন আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। আমি একদম লাল করে পেঁয়াজটা ভাজবো না, একদমই হালকা করে পেঁয়াজটা ভেজে আমি সব মশলাগুলো অ্যাড করব। আর চিংড়ি মাছ তো এমনিতেই অনেক স্বাদ লাগে, তো এটাতে বেশি একটা মশলা ইউজ করার কোনো দরকার নেই। হালকা মশলা দিলেই দেখবে যে অনেক মজা হবে জিনিসটা। তো সিম্পল রান্নায় কিছু কিছু জিনিস অনেক মজা হয়। তো আমি পেঁয়াজটা ভাজার পরে এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আমি একটু ভেজে নেব। দেন আমি আস্তে আস্তে সব কিছু কিন্তু অ্যাড করব। এখানে আমি আদা রসুন পেস্ট দিব পরিমাণ মতন, আর হচ্ছে লবণ দিব পরিমাণ মতন। এই তো আমি আদা রসুন পেস্টটা এখন দিয়ে নিলাম। খুবই হালকা পরিমাণ মতন আমি দিয়েছি, অনেক দেইনি, তাহলে ঘ্রাণটা কিন্তু চলে যায়। চিংড়ি মাছ এগুলো হচ্ছে ঘ্রাণেই মানুষ কিন্তু খায়, তো এই আদা রসুন পেস্টটা একটু কম দেওয়ার চেষ্টা করবে। তো আমি হালকা করে দিলাম। আর এখানে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো সিম্পল মশলাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। দেন আমি মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে ভাজা মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে হালকা একটু পানি দিয়ে দেন আমি এটা একদম মাখা মাখা করে ফেলবো। তারপরে এই তো রান্না শেষ। একদমই সহজ, একদমই সিম্পল, তাই না গাইস? তো তোমরা যারা এভাবে রান্না করতে চাও আমার ভিডিওটা দেখে তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক মজাদার একটা খাবার, অনেক স্বাদ একটা খাবার। তো তোমরা ট্রাই করে দেখতে পারো।
খারাপ লাগে না, অনেক ভালোই লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমি মাছটা আমার ভুনা করা শেষ। তো লাস্টে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছিলাম এখানে। তোমাদের যদি ধনিয়া পাতা কাছে না থাকে তোমরা হালকা একটু জিরার গুঁড়াও এখানে অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো এখন আমি ঢ্যাঁড়স ভাজি করে নিব। ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি এখানে। ঢ্যাঁড়সগুলো সুন্দর করে কেটে আমি এটা ভাজি করব। তো আজকের মেনুতে কিন্তু আমার ঢ্যাঁড়স ভাজি আর হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। তো কেমন লাগলো আমার ভিডিওটা দেখে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবে, দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আমরা সবাই একটা অনেক বড় পরিবার হতে চাই। তো যারা যারা আমার পরিবারে যুক্ত হবে আমিও তাদের পরিবারে ভালোবাসা নিয়ে যাব। আর এই তো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ফ্রাইডে মানেই হচ্ছে মজাদার খাবার দাবার। তো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করো যেন আমি এরকম মজাদার খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।